আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করেন। আজকে বানামু মাছ দিয়া বাগুন দিয়া বেগুনের বীরোন। বাগুনটা আমি এইভাবে কেটে নিছি, মাছটাও এইভাবে কেটে নিছি বাগুনের মতো ছোট ছোট করে পিস করছি। মাছের তেল আসাল তেলটুকু দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি তিন ধরনের কাটছি, তিনটা পেঁয়াজ কাটছি, এটা সোমবারে দিব। আর এটা এরকম করে কাটছি, আর এই পেঁয়াজটা পরে দিব, এরকম করে কাটে রাখছি। আর কাঁচামরিচটি এইভাবে দিয়ে দিব, লবণ দিয়ে দিলাম, জিরা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, ধনিয়া, শুকান মরিচ অল্প পরিমাণে দিব খালি কালারের জন্য, কাঁচামরিচটা বেশি ব্যবহার করছি। এখন তেল দিয়ে এটা ভালো করে মিক্স করে নিই।
এটাও তো মিক্স করা লাগবে না, মিক্স হয়ে গেছে।
মিক্স হয়ে গেছে। এখন আমি সোমবার আনতে থাকি। কড়াই গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিই, পেঁয়াজ দিয়ে দিলাম। আমি এই বিরন এক ফোঁটাও পানি ব্যবহার করবো না, পানি ছাড়া একবারে শুকান বানাম। ঢেলে দিই এখন। দেখেন বাগুনের থেকে পানি ছাইড়া দিতেছে, এই পানি দিয়ে রান্না হয়ে যাবো, বাগুনের বিরনটা হয়ে যাবো।
এই পেঁয়াজটি দিয়ে দিম এখন। আর গ্যাসটা একবারে কমায় দিম। বাগুনের বিরন নামায় নিম। এই দেখেন এক পিস মাছও ভাঙ্গে নাই।
আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন প্লিজ। আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবার ভুলবেন না।